Welcome to my channel Future Bright English Learning. তোমরা জানো আমরা আগের ক্লাসে tense কমপ্লিট করে নিয়েছি, অর্থাৎ আমরা খুব ভালো করে সহজভাবে tense শিখে নিয়েছি। কিন্তু আজকে চলো আমি কতগুলো সেন্টেন্সের ব্যবহার তোমাদেরকে দেখাবো খুব সহজভাবে, যেগুলো কিন্তু tense মেনে চলে না, tense পড়লেও কিন্তু এই সেন্টেন্সের ব্যবহার কিন্তু করা যায় না। এই যে সেন্টেন্সের ব্যবহারগুলো আজকে আমরা শিখবো, এই ধরনের সেন্টেন্স বলতে পারো আমরা আমাদের ডেলি ল্যাঙ্গুয়েজে, ডেলি কমিউনিকেশনে আমরা কিন্তু এই ধরনের সেন্টেন্সগুলোকে ব্যবহার করে থাকি। তো চলো খুব সহজে দেখে নেওয়া যাক এই ধরনের সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে আমরা ইংলিশে আমাদের ডেলি ল্যাঙ্গুয়েজে আমরা ব্যবহার করব। দেখো আমি এখানে কয়েকটা সেন্টেন্স লিখেছি, ছটা সেন্টেন্স লেখা হয়েছে। I have written here 6 sentences. আমি ছটা সেন্টেন্স লিখেছি, প্রায় অলমোস্ট কিছুটা এদিক ওদিক করে লেখা। তো এগুলো কি করি, we use this types of sentences in our daily language, daily English, daily communication. আমরা প্রত্যহ কিন্তু আমাদের ডেলি ল্যাঙ্গুয়েজে, ডেলি ইংলিশে, ডেলি কমিউনিকেশনে আমরা কিন্তু ব্যবহার করে থাকি। তো চলো এগুলো আজকে দেখে নিই খুব সহজভাবে এবং সুন্দরভাবে ছোট্ট করে এগুলোকে আমরা কিভাবে ব্যবহার করব। তো দেখো প্রথমেই লিখেছি আমাকে যেতে হয়, তারপরে হয়েছে আমাকে যেতে হয়েছিল, আমাকে যেতে হবে, আমাকে যেতেই হবে, আমাকে অবশ্যই যেতে হবে, আমাকে অবশ্যই অবশ্যই যেতে হবে। প্রায় এদিক ওদিক করে লেখা একই ধরনের সেন্টেন্স। তো আমরা কিভাবে এইগুলোকে ব্যবহার করব? তো প্রথমেই দেখো আমাকে যেতে হয়, প্রত্যেকটাতেই দেখো আমি কিন্তু গো ভার্ব নিয়েছি, গো ভার্ব কিন্তু আমি ইউজ করেছি। তোমরা চাইলে এই ভার্বটা শুধু চেঞ্জ করে নেবে। আমি লিখেছি আমাকে যেতে হয়, তুমি বলতেই পারো আমাকে খেতে হয়, আমাকে পড়তে হয়, আমাকে লিখতে হয়, আমাকে আসতে হয়, তাকে খেতে হয়, তাকে পড়তে হয়, তাকে লিখতে হয়। শুধু যে ভার্বে কথা বলবে সেই ভার্ব বললেই হবে। আমি গো ভার্ব ইউজ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি খুব সহজভাবে। দেখো আমাকে যেতে হয়, তাহলে এই ধরনের আমাকে যেতে হয়, আমাকে পড়তে হয়, তাকে আসতে হয়, মাকে রান্না করতে হয়, বাবাকে অফিসে যেতে হয়, ছাত্রদেরকে স্কুলে যেতে হয়, এগুলো কি করে করব? খুব সহজ একটা সূত্র রয়েছে, সাবজেক্ট নেবে, এরপরে এই এম এবং ইজ এবং আর এদের পরে টু বসিয়ে দেবে, টু বসিয়ে দেবে, রাইট, টু বসিয়ে দেবে। Subject am to, is to, are to, right. এবারে ভার্ব ওয়ান নেবে, ভার্ব ওয়ান, এরপর তুমি অবজেক্ট রিমেনিং পেলে দেবে, না হলে দেওয়ার দরকার নেই। তাহলে দেখো এই সূত্র ধরে এই ধরনের সেন্টেন্সগুলোকে আমরা খুব সহজে এবং খুব সুন্দরভাবে তৈরি করতে পারবো ইংলিশে। যেমন ধরো আমাকে যেতে হয়, এবার দেখো সাবজেক্ট আমাকে আমি এখানে বলেছি আই, তুমি যে কোনো সাবজেক্ট নিতে পারো, সেই অনুসারে আমার এই ভার্বগুলো চেঞ্জ হয়ে যাবে। যেহেতু আই নিয়েছি তাহলে কি হবে I am two, আমি এম এর পরে টু বসাতে বলেছি, I am two. এবারে কি বলেছি টু নিয়েছি, verb one, I am to যাওয়া, go, I am to go, আমার হয়ে গেল আমাকে যেতে হয়। এরপর তুমি এদিকে বাড়াতে পারো ইচ্ছা হলে, আমাকে কলকাতা যেতে হয়, I am to go to Kolkata. আমাকে রোজ কলকাতা যেতে হয়, I am to go to Kolkata daily. আমাকে রোজ বাসে করে কলকাতা যেতে হয়, I am to go to Kolkata daily by bus. তুমি এইদিকে বাড়াতে চাইলে ইজিলি তুমি বাড়াতে পারো, সেগুলো আমরা শিখেছি, অনেক ভিডিওতে শিখেছি। কিন্তু আমি যেটা বোঝাতে চাইছি, এই হয়, যেতে হয়, খেতে হয়, তুমি এগুলো সুন্দরভাবে এই সূত্র ধরে করতে পারবে। ইজ দিয়ে যদি ধরো তাকে এখানে আসতে হয়, আমরা কি করবো? He is to come here, right? ছাত্রদেরকে স্কুলে যেতে হয়, the students, তাহলে আর হয়ে যাবে the students are to go to school. ছাত্রদের স্কুলে যেতে হয়। আমার মাকে রান্না করতে হয়, my mother subject is to cook. এবারে আমার মাকে রোজ রান্না করতে হয়, my mother is to cook daily. দেখতে পাচ্ছ আমি কিচ্ছু করছি না, শুধু কি করছি, সাবজেক্ট নিচ্ছি, কখনো এম টু, কখনো is to, কখনো are to, according to subject কিন্তু নিয়ে নিচ্ছি। তারপর আমি টু নিচ্ছি, রাইট? টু তো বলেই দিলাম, am to, is to, are to, তারপরে ভার্ব ওয়ান। এরপর তুমি যত খুশি সেন্টেন্স তুমি কিন্তু বলে যাও, শুধু এই ভার্বটাকে চেঞ্জ করে দাও, রাইট? আমাকে এই বইটি পড়তে হয়, I am to read this book, I am to read this book. তাকে এখানে রোজ আসতে হয়, he is to come here daily. তুমি যাই বলো না কেন এই সূত্র ফলো করো, ভার্ব চেঞ্জ করে দাও, যত খুশি কিন্তু কথা বলো। তাহলে বুঝে গেলাম এই যেতে হয় ব্যাপারটা কিভাবে আমরা সেন্টেন্স বানাবো এবং বলবো। সাবজেক্ট নেবে, এম is আর এর পরে টু বসিয়ে দেবে, ভার্ব ওয়ান নেবে, অবজেক্ট পেলে লিখবে, বলে যাবে, রিমেনিং পেলে লিখে দেবে, হয়ে গেল। এবার দেখো আমাকে যেতে হয়েছিল, আমাকে যেতে হয়েছিল, এখানে কিভাবে করবে? এখানেও সূত্র হচ্ছে, আমি সূত্র লিখে দিই, সাবজেক্ট নেবে, হ্যাড টু নেবে, হ্যাড টু, এবার হ্যাড টু নেবে, এরপর ভার্ব ওয়ান, এই দিকটা পেলে অবজেক্ট রিমেনিং পেলে লিখে দেবে। দেখো আমাকে যেতে হয়েছিল, তাহলে কি করবে? সাবজেক্ট I had to লিখে দিলাম, I had to, এবার ভার্ব ওয়ান বলেছি go, I had to go, এবার একইভাবে ফুল স্টপ, এবার তুমি এদিকে বাড়িয়ে দিতে পারো, I had to go to Kolkata, আমাকে কলকাতা যেতে হয়েছিল। তাকে এখানে আসতে হয়েছিল, he had to go, তাকে এখানে আসতে হয়েছিল, he had to come here, he had to come here. আবার তাকে যদি ওখানে যেতে হয়েছিল, he had to go there. কিছুই না, হ্যাড টু তো তোমরা জানো সবার ক্ষেত্রে হ্যাড বসে, সুতরাং সাবজেক্ট যাই খুশি নিতে পারো এবং সবার ক্ষেত্রে কিন্তু হ্যাড টু তুমি কিন্তু ইউজ করো। এবার এই ভার্বটা তুমি কিন্তু চেঞ্জ করে দাও, রাইট? তুমি যা বলতে চাইছো তোমাকে কিন্তু তুমি ইজিলি কিন্তু তুমি বলতে পারো, শুধু এই ভার্বটা চেঞ্জ করে দিলেই হবে। এই গোয়ের পরিবর্তে তুমি যে ভার্বে কথা বলতে চাইছো তুমি কিন্তু বলতে থাকো। আমাকে এখানে এই জিনিসটাকে করতে হয়েছিল, এইটাকে করতে হয়েছিল, আমাকে করতে হয়েছিল, I had to do this, I had to do this.
here, আমাকে এখানে এটা করতে হয়েছিল। I had to do this here, আমাকে এখানে এটা করতে হয়েছিল। সো এই সুন্দর সূত্র ধরে তুমি এই যেতে হয়েছিল, করতে হয়েছিল, খেতে হয়েছিল, পড়তে হয়েছিল, যা খুশি বলে দাও। এবার দেখো আমাকে যেতে হবে, আমাকে যেতে হবে, এখানে একটু আলাদা কিছুটা ফিউচার টেন্সের মতো। আমরা এখানে কি করব, আমরা এইভাবে করি, এখানে সাবজেক্ট নিই, have to নি, নিশ্চয়ই জানো, কিংবা হ্যাজ টু, হ্যাজ টু, এরপরে কি নি, ভার্ব ওয়ান। তাহলে আমাকে যেতে হবে according to subject have to নেবে, হ্যাজ টু নেবে। আমাকে আই, এবারে have to নিয়ে নাও, I have to, এবারে verb one, I have to go, আমাকে যেতে হবে, I have to go. আমাকে পড়তে হবে, I have to read. আমাকে লিখতে হবে, I have to write. আমাকে ঘুমোতে হবে, I have to sleep. এবার তোমাকে যেতে হবে, you have to go. তোমাকে লিখতে হবে, you have to write. তুমি যাই বলো না কেন। এবার হ্যাজ টু কোথায় হয়? থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে হ্যাজ টু। অমিতকে ওখানে যেতে হবে, Amit has to go there. অমিতকে এখানে আসতে হবে, Amit has to come here. So according to subject have to now, has to now, verb one নিয়ে নাও। তাহলে আমাকে যেতে হবে, এই জিনিসটা কিন্তু খুব সুন্দরভাবে আমরা কিন্তু বলতে পারবো। যেতে হবে, তাহলে আমরা বুঝে গেলাম subject have to, has to, verb one. খুব সুন্দর করে বুঝে নাও কিন্তু, এই সূত্রগুলো ধরে নেবে আর এইভাবে কিন্তু কথা বলে যাও, রাইট? এই দেখো আমাকে যেতে হবে, আমাকে যেতেই হবে, এখানে একটা হ্রস্বই আমি ইউজ করেছি, একটু বেশি ইম্পর্টেন্স দিচ্ছি, আমাকে যেতেই হবে। এখানে আমাকে যেতে হবে, I have to go. তোমাকে যেতে হবে, you have to go. তোমাকে লিখতে হবে, you have to write. তোমাকে পড়তে হবে, you have to read. কিন্তু এখানে দেখো আমাকে যেতেই হবে, এখানে কি করব আমরা, এখানেও সূত্রটা সাবজেক্ট শ্যাল have নেব, শ্যাল have কিংবা will have, মনে রাখবে কিন্তু will have, right? তারপরে টু নিয়ে নাও, প্লাস টু, প্লাস টু, এইটা দুটো ব্র্যাকেট করে দিলাম, shall have to, will have to. এবারে কি করবে, plus to plus verb one, একই সূত্র প্রায়, ওখানে have to ছিল, এখানে শ্যাল have to. তাহলে আমাকে যেতেই হবে, I shall have to go, I shall have to go. আমি কি করলাম, এই have to এর জায়গায় শ্যাল have to করে দিলাম, I shall have to go, একটু ইম্পর্টেন্স দিলাম, আরো বেশি জোর দিলাম, আমাকে যেতেই হবে, I shall have to go. According to subject will হ্যাভও নিতে পারো, হি বললে আমাকে কি নিতে হবে, he will have to go, তাকে যেতেই হবে, he will have to go. তাকে পড়তেই হবে, he will have to read. তাকে এই বইটি পড়তে হবে, পড়তেই হবে, he will have to read this book, তাকে এই বইটি পড়তেই হবে। তাকে এই কাজটি করতেই হবে, he will have to do this work. দেখতে পাচ্ছ এই করতেই বা যেতেই একটা হ্রস্ব আনতে আমরা কি করলাম, সাবজেক্ট নিলাম Shall have, will have এর পরে টু বসলাম, অর্থাৎ subject shall have to, will have to, verb one, object remaining। অর্থাৎ আমি কিন্তু এইভাবে করতে পারলাম। এবার দেখো আমাকে যেতে হবে, আমাকে যেতেই হবে, কিভাবে কথা বলবে সেটা তোমার ব্যাপার। তুমি কোথায় কিভাবে ইউজ করতে চাইছো, কোথায় জোর দিতে চাইছো, যেখানে জোর দিতে চাইবে একটু বেশি ইম্পর্টেন্স দিতে চাইবে শ্যাল have দিয়ে বলবে, নাহলে তুমি have to has to দিয়েও বলতে পারো, কোনো প্রবলেম নেই। তাহলে এটাও আমরা শিখলাম, আমাকে যেতে হবে শিখেছি, আমাকে যেতেই হবে শিখলাম। সেক্ষেত্রে এই have to পরিবর্তে আমি কি করবো, shall have to, will have to আমরা শিখে গেলাম। এবার দেখো আমাকে অবশ্যই যেতে হবে, এখানে একটা অবশ্যই জুড়ে দেওয়া হয়েছে, নিশ্চয়ই যেন অবশ্যই যাবো বা অবশ্যই যেতে হবে, কিছুটা ফিউচার টেন্সের মতো, আমাকে অবশ্যই যেতে হবে বা অবশ্যই যাবো। এখানে কি আনি আমরা, সাবজেক্টরি মাস্ট আনি, মাস্ট, মাস্ট, এবার প্লাস ভার্ব ওয়ান, আমাকে অবশ্যই যেতে হবে, এইদিকে যা পাবে লিখে নেবে, আমাকে অবশ্যই যেতে হবে, I must, I must go, I must go. এবার তুমি এদিকে বাড়াতে পারো, আমাকে ওখানে অবশ্যই যেতে হবে, I must go there. এই মাস্টের অনেক ব্যবহার আছে, আমরা পেলে অবশ্যই সুযোগ পেলে নিশ্চয়ই ভিডিও করব। তবু কিছু কোন কোন ক্ষেত্রে মাস্ট ইউজ করি আমরা মূলত একটু বলে দিয়ে যাই। যেমন ধরো কোনো অব্লিগেশন, বাধ্যতা, বাধ্যতামূলক ক্ষেত্রে আমরা মাস্ট ইউজ করি। এই যে আমাকে যেতেই হবে, এ দেখো আমার একটা বাধ্যতা, আমাকে করতেই হবে কাজটা, সেই জন্য আমি এখানে মাস্ট ইউজ করলাম, I must go. আবার ধরো কর্তব্য যেখানে আমাদের, সেখানেও আমরা কিন্তু মাস্ট ইউজ করি, we must do our duty, we must do our duty, আমাদেরকে আমাদের কাজ কিন্তু করতে হবে, কর্তব্য পালন করতে হবে, we must do our duty, we must obey our seniors, we must obey our teachers, we must obey our parents. আমাদেরকে এই যে আমার একটা বলতে পারো, যারা বলতে চাইছি করতেই হবে আমার কর্তব্য হিসেবে, সেখানেও কিন্তু আমি মাস্ট ইউজ করলাম। We must do our duty, we must obey our teachers, we must respect our teachers. সুতরাং কর্তব্য হিসেবে কিন্তু আমরা মাস্ট ইউজ করি। আবার ধরো স্ট্রং ডিটারমিনেশনের ক্ষেত্রেও কিন্তু মাস্ট ইউজ করা হয়ে থাকে। যেমন ধরো সূর্যাস্তের আগেই আমি এই কাজটি শেষ করবই বা শেষ করতেই হবে, I must finish this work before sunset. এ দেখো, I must finish this work before sunset, সূর্যাস্তের আগেই আমাকে এই কাজটি শেষ করতেই হবে, I must finish this work before sunset. আবার ধরো আমাকে জীবনে সাফল্য পাওয়ার জন্য কঠোর পরিশ্রম করতেই হবে, I must work hard to succeed in my life, to succeed in life, I must work hard, আমাকে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে। এখানেও দেখো আমি স্ট্রং ডিটারমিনেশনের কথা বলেছি, I must work hard to succeed in my life, আমাকে জীবনে সাফল্য লাভ করতে আমাকে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবেই। সুতরাং সেই জন্য কি করলাম, আমি এখানে মাস্ট ইউজ কিন্তু ইউজ করলাম। তাহলে এই মাস্টের ব্যবহার আমরা দেখলাম, যেখানে অবশ্যই করতে হবে সেখানে কিন্তু আমরা মাস্ট ইউজ করে থাকি। এখানে সাবজেক্ট, যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে তুমি কিন্তু মাস্ট ইউজ করবে। তাহলে মাস্ট বুঝলাম মূলত অব্লিগেশন বাধ্যতা, ডিউটি কর্তব্য এবং স্ট্রং ডিটারমিনেশন যেটা করতেই হবে, কর্তব্য তোমার মানে স্থির সংকল্প, কর্তব্য তো রয়েছে, এর সঙ্গে স্থির সংকল্প, ওই যে বললাম I must work hard to succeed in my life. আবার ধরো I must finish this work before sunset. এই ধরনের সেন্টেন্সগুলোর ক্ষেত্রেও আমরা কিন্তু মাস্ট ইউজ করে থাকি। অর্থাৎ মাস্টের ব্যবহার অবশ্যই ক্ষেত্রে তুমি কিন্তু ব্যবহার করবে, অর্থাৎ তুমি যেভাবে ব্যবহার করবে সেটা তোমার ব্যাপার। আমাকে অবশ্যই যেতে হবে, I must go. আমাকে অবশ্যই কলকাতা যেতে হবে, I must go to Kolkata. এবারে সাবজেক্ট সবার ক্ষেত্রেই মাস্ট, তাকে কলকাতা যেতে হবে, he must, অবশ্যই মাস্ট কলকাতা যেতে হবে, he must go to Kolkata. বুঝে গেলাম, রাইট? সবগুলোই ব্যবহার খুব সুন্দরভাবে বুঝে গেলাম। এবার দেখো এখানে অবশ্যই অবশ্যই আরো বেশি আমি এই ক্রিয়াটাকে না যাওয়াটাকে আরো বেশি ইম্পর্টেন্স দিচ্ছি, আমাকে অবশ্যই অবশ্যই যেতে হবে। এই ক্রিয়াটার কাজ আমি অনেক বেশি বাড়িয়ে দিচ্ছি, অনেক বেশি ইম্পর্টেন্স দিচ্ছি। সুতরাং আমি এখানে কি করব, আমাকে করতে হবে আই, সূত্রটাকে বলে দিই, সাবজেক্ট নেবে, মাস্ট have to নেবে, মাস্ট have to, এরপরে কি নেবে, I must have to verb one. এবার যা বলার বলে দেবে। তাহলে দেখো আমাকে অবশ্যই অবশ্যই যেতে হবে। এখানে আমি মাস্টের ব্যবহার শিখলাম, হ্যাভ টুর ব্যবহার শিখেছি, এই দুটোর যে গুরুত্ব সেই গুরুত্বটাকে আরো বেশি বাড়িয়ে দিতে, অর্থাৎ এই যে ভার্বের ক্রিয়ার আরো ইম্পর্টেন্স বাড়াতে আমি কি করছি, এই মাস্ট have to করে দিচ্ছি। সেখানে হ্যাভ টুর পরিবর্তে মাস্টের পরিবর্তে মাস্ট have to একসঙ্গে লাগিয়ে দিচ্ছি। সেই জন্য আমাকে অবশ্যই অবশ্যই যেতে হবে। কি করবো, I must have to go. এই দেখেছো, I must have to go, আমাকে অবশ্যই অবশ্যই যেতে হবে। সেক্ষেত্রে যেখানে আমার খুব ইম্পর্টেন্স আছে সেখানে আমরা বলতে পারো অনেক সময় মাস্ট have tour use কিন্তু করে থাকি। সুতরাং এখানে সাবজেক্ট মাস্ট have to সবার ক্ষেত্রে ইউজ করতে পারো। সুতরাং আমরা খুব সুন্দরভাবে আজকে এই ধরনের সেন্টেন্সগুলোর ব্যবহার কিন্তু শিখে গেলাম। কারণ খুব সুন্দরভাবে শিখে রাখবো, একটু ধৈর্য সহকারে দেখো, বারবার দেখো, দেখবে খুব সুন্দরভাবে বুঝে যাবে। আশা করছি বুঝতে পেরেছো। তো চলো এই ধরনের অনেক ছোট ছোট ভিডিও এবং গুরুত্বপূর্ণ জিনিস আমরা শেখাতে থাকবো। আজকে এখানেই, good bye from everybody, thank you very much.